তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আবার একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে এসেছি ভিটায়, জমিতে বলতে পারো। তো চলো গাইস, কী কী সবজি আছে আমাদের জমিতে তোমাদের সাথে তোমাদের দেখাবো। তো চলো, যে প্রথমে তোমাদের দেখালাম ভেন্ডি, এই যে দেখো ভেন্ডি ধরেছে, আর আমরা এখানে তুলেও নিলাম। এই যে অল্প করে তুলেছি গাইস, কারণ রাতের জন্য রানবো সেই জন্য। আর এদিকে তো আছে লাল ঘুড়িয়ার গাছ, এই যে দেখতে পাচ্ছ। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, কারণ এখন ধান ধান বড় বড় হয়েছে সেই জন্য। চলো গাইস, ওইদিকে আরো অনেক কিছু আছে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তোমাদেরকে তো বললাম। আর এদিকে দেখো প্রচুর ভেন্ডির গাছ রয়েছে গাছ রয়েছে এদিকে। আর এদিকে আছে দেখো কদুর গাছ, কদু বিলাতির মিষ্টি বিলাতির গাছ রয়েছে। আর এদিকে রয়েছে গাঁদা ফুলের গাছ, এই যে সারি সারি করে আমরা লাগিয়েছি, ফুল হলে কত সুন্দর লাগবে দেখতে, তাহলে ভাবো একবার। এদিকেও আছে গাইস কদুর গাছ, এদিকে আছে বেগুনের গাছ, এই যে বেগুন ধরেছে, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট, আর অনেক ফুল দিয়েছে, এই যে আরো অনেক ধরেছে বেগুন। এই যে এই যে একটা বড় হয়েছে, দাঁড়াও, এই যে এখানে তো আমাদের একটা খেজুর গাছ রয়েছে, এই যে খেজুর গাছ ছোট, আবার ঝিঙ্গের গাছও রয়েছে, এই যে হচ্ছে ঝিঙ্গে, যে গাইস ঝিঙ্গে ধরেছে, এই যে ছোট। জমিতে প্রচুর জঙ্গল হয়েছে, কারণ অনেক কিছু শাকসবজি লাগানো আছে সেই জন্য। আর এদিকে তো ধান, প্রচুর ধান, মাঠ ভরা ধান, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ওখানে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা ঘাস কাটছে, ওই যে অনেক দূরে অবশ্যই, ওই যে দেখতে পাচ্ছ হেঁটে বেড়াচ্ছে, কারণ ঘাস নেই আলগিলাতে সেই জন্য। অত লোক যদি কাটে প্রত্যেকদিন ঘাস থাকবে, তোমরাই বলো। দেখো দূরে এগুলো কি কিসের গাছ আমি জানি না অতটাও। আকাশটা যা লাগছে সুন্দর। আর ঝিঙ্গের ফুল, এই যে হলুদ রঙের ফুল ফুটেছে, এই যে পিঁপড়া চলে গেল গাইস পিঁপড়া। তো চলো ওইদিকে আবার লঙ্কার গাছও আছে, তোমাদের সেটাও শেয়ার করি তোমাদের সাথে।
আর এই যে দেখো কতগুলো গাছ লাগিয়েছি আমরা। আর এই যে আমরা আজকে আজকে আমি এখন লাগালাম গাঁদা ফুলের গাছ। চলো গাইস, বড় হবে তখন তারপর তোমাদের দেখাবো। আর ওই গাছগুলো একটু লঙ্কাও ধরেছে। আমি যাচ্ছি হেঁটে হেঁটে, অনেক বড় জমি তো সেই জন্য এই মাথা থেকে ওই মাথা। তো চলো তোমাদের শেষের দিকে দেখাবো। এই যে আমি চলে এসেছি লঙ্কার গাছের গোড়ায়। কত লঙ্কা ধরেছে, প্রচুর প্রচুর লঙ্কা ধরেছে। আমাদেরকে তো আর লঙ্কা কিনে খেতেই হবে না। এই যে দেখো কতগুলো ধরেছে লঙ্কা। এগুলো আবার করে দিয়েছে এখানে, এগুলোতে। এগুলো আর কদিন পরে হবে। অনেক লাগিয়েছি আমরা। এই যে তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে তো অনেক গাছ আছে, নিম গাছ, খেজুর গাছ, বাঁশঝাড়। এই যে ভেন্ডির গাছ, ফুল দিয়েছি গাইস, কড়া দিয়েছে, হবে। তো এই যে একটা ভেন্ডি, আমি একে তুলবো এখন। এই যে তুলে নিলাম, তুলে নিলাম। এই যেখানে আরেকটা আছে, এ বুড়ো হয়ে গেছে গাইস, ওকে তুলবো না। চলো, আর আমাদের জমিতে কিছুই নেই। আমি যাব এখন বাড়ি, তার কারণ সন্ধ্যা হয়ে আসছে। আমাকে তো খুবই ভালো লাগছে দেখতে এই জায়গাটাতে। আস আমাদের ভিটায় আসলে সবারই মন ভরে যায়, তার কারণ অনেক সবজি লাগানো আছে সেই জন্য। এই যে আবার তো আমরা শসা আমরা গাড়ি নিই। আর দেখো সারি সারি ভাবে ফুল ধরেছে ঝিঙের, দেখো কত সুন্দর লাগছে দেখতে। চলো ঝিঙে ধরে আছে আবার। এই যে এই যে এই যে ঝিঙে ধরে আছে, এই যে একটা, এই যে এই যে। তো চলো আজকের মতো টাটা গাইস। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তো চলো।